আগামী রমজানের পূর্বেই বাংলাদেশে নির্বাচন করার ব্যাপারে মতামত প্রকাশ করেছেন জামাত ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান সাহেব। তিনি বলেছেন ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবের প্রতি তার পূর্ণ আস্থা রয়েছে যে তার দল বিশ্বাস করে ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব তার যে দেয়া কমিটমেন্ট জুনের মধ্যে নির্বাচন, সেই জুনের মধ্যেই বাংলাদেশে আগামী জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হবে এবং সেটার উপর ভিত্তি করে তার মতামত প্রকাশ করেছেন যাতে আগামী জুন জুলাইয়ের দিকে বাংলাদেশের বর্ষার সিজন থাকার কারণে সেটাকে যদি সম্ভব হয় নির্বাচনটাকে আগিয়ে এনে এই যে সামনের রমাদান চলছে বা শুরু হবে সেই রমাদানের শুরুর দিকে, মানে রমাদানের পূর্বেই নির্বাচনটা অনুষ্ঠিত করা। ধারণা করা হচ্ছে সেটা ফেব্রুয়ারি মাঝামাঝি সময় বা মার্চের শুরুতে, এরকম রমাদানের ঠিক আগ মুহূর্তে নির্বাচন বাংলাদেশে হলেও হতে পারে। বিএনপিও দাবি করছে বাংলাদেশে নির্বাচন ডিসেম্বরের মধ্যে যে কোনো মূল্যে করার জন্য এবং সেজন্য আজকেও ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছে তারা রোডম্যাপ চাইছেন এবং সেখান থেকে রোডম্যাপ ওই অর্থে স্পষ্ট কোনো ডেট না পাওয়ায় কিছুটা হতাশা কিংবা মনক্ষুণ্ণ হয়েছেন বলে ইতিমধ্যেই পূর্বের ভিডিওতে বক্তব্যতে আপনাদের কাছে জানিয়েছি। এবং বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর স্পষ্ট বলেছেন সাংবাদিকদের সামনে যে রোডম্যাপটা স্পষ্ট না হয় তারা সন্তুষ্ট নয়, আজকের আলোচনায় তারা পূর্ণাঙ্গ সন্তুষ্ট হতে পারে নাই। আজকের এই মুহূর্তে জামাত ইসলামের রমাদানের পূর্বে নির্বাচন চাওয়া এবং একই সাথে বিএনপির মহাসচিবের নির্বাচন চাওয়া, এই সব কিছু মিলে আমার কাছে মনে হচ্ছে যে নির্বাচন ব্যবস্থাটা ডক্টর মোহাম্মদ ইউনূস যেভাবে চাচ্ছেন সেভাবেই উঠে যাবে। নির্বাচন ব্যবস্থাটা নিয়ে কারো কোনো আর কোনো দ্বিমত থাকবে বলে আমার মনে হচ্ছে না, কারণ আমি বারবার আগেও বলেছিলাম যে ডক্টর মোহাম্মদ ইউনূস যে কমিটমেন্ট দিয়েছেন তিনি কমিটমেন্ট রাখবেন এবং ট্রাই করবেন। হতে পারে সেটা নির্বাচন কয় তারিখ, কোন ঘন্টায়, কোন কোন বারে হবে সেটা হয়তো তিনি ঘোষণা করেননি, কিন্তু তিনি যে জুনের মধ্যে নির্বাচন দেবেন এটা আপনারা নিশ্চিন্তে থাকতে পারেন ইনশাআল্লাহ। আমার এই বিশ্বাস, আত্মবিশ্বাস তার প্রতি আছে, কারণ আমার কাছে মনে হয়েছে ডক্টর মোহাম্মদ ইউনূস বাংলাদেশে সংস্কারের উদ্দেশ্যে যতটা এসেছে নিজে ক্ষমতা পাওয়া কিংবা ভোগ করার উদ্দেশ্যে ততটা আসেন নাই। আর ওনার আসার কোনো যুক্তিও নাই। যুক্তি নেই এজন্য উনি একজন বিশ্ববিখ্যাত নোবেল লরিয়েট, বাংলাদেশের একজন সিনিয়র সিটিজেন, সম্মানিত ব্যক্তি, দেশে বিদেশে ওনার যে সম্মান সেটাকে উনি নস্যাৎ করতে চাইবেন না। তারপরেও বাংলাদেশে যেহেতু উনি দায়িত্ব নিয়েছেন এই জুলাই বিপ্লব পরবর্তীতে, সে কারণে এই আগস্টের পাঁচই আগস্টের পরে ওনার উপরে দায়িত্ব পড়েছে। জুলাইকালীন সময়ে যে সকল মানুষরা নিহত হয়েছেন, যাদেরকে হত্যা করা হয়েছে, আহত করা হয়েছে, তাদের বিচার তো করতে হবে।
এবং রাষ্ট্রের যে চাহিদা, মানুষ যেটা চায় যে সংস্কার, সে সংস্কারটা তো আজকের জনগণকে উপহার দিতে হবে। যদি সংস্কারই সে দিতে না পারে, তাহলে সেই দেশে কিভাবে তিনি এই যে হঠাৎ করে ক্ষমতায় আসলেন, বসলেন, আবার হেঁটে চলে যাবেন, এটা তো আসলে হতে পারে না। তা আমার সেই জায়গা থেকে বারবার মনে হচ্ছে যে ডক্টর মোহাম্মদ ইউনূস বারবার চেষ্টা করছেন যে সংস্কারটা কত দ্রুত হয়ে যায়, মানে একটা ডেট দিয়ে ফেললো এবং ডেট দিলে আবার সেই অনুযায়ী নির্বাচন করতে পারলো না, তাহলে সেটা আবার আরেক ধরনের মিসলিডিং হবে, মানুষ ভিন্নভাবে মনে করবে। সে কারণে হয়তো উনি ডেট দিচ্ছেন না, বাট নির্বাচনটা জুনের মধ্যে হচ্ছে, এটা মোটামুটি শিওর, এ ব্যাপারে আমার কোনো সন্দেহ নেই। তাছাড়া জামায়াত ইসলাম সেও যেহেতু বাংলাদেশের অন্যতম সেরা বড় দলের মধ্যে একটি দল, তারা নির্বাচন চাচ্ছে এবং সে নির্বাচনটা নিয়ে তাদের চাওয়ার মধ্যে এতটুকুই পার্থক্য যে তারা কোনো জোর জবরদস্তি করতে চাচ্ছে না বা আন্দোলন সংগ্রামের কোনো ঘোষণা দিচ্ছে না। তারা চাচ্ছে এরকম যে তার উপরে আস্থা আছে জুনের মধ্যেই যেন নির্বাচন হয়, তবে বর্ষার মধ্যে নির্বাচন না হয়ে রমজানের পূর্বে হলে ভালো হয়। তো কথার ধরন ভিন্নতা আছে, কিন্তু মূল জায়গায় কিন্তু সবাই এক যে নির্বাচন যে কোনো মূল্যে হতে হবে। বিএনপি হয়তো নির্বাচনে যাওয়ার ব্যাপারে ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে সাক্ষাৎ করেছে, হয়তো জামাতও কিছুদিন পরে চাইলে তারাও সাক্ষাৎ করতে পারবে, কিংবা বিএনপির নেতাকর্মীরা হয়তো এ ব্যাপারে অনেকে হয়তো আন্দোলনের ঘোষণা দিয়েছে যে ঈদের পরে আন্দোলন হবে, নির্বাচন সঠিক সময়ে উদ্ধার করার জন্য যা করণীয় সেটা সম্পর্কে আমরা ভালোই জানি, আমরা করব। এটা এক ধরনের তাদের প্রেশার থাকতেই পারে, এটা একটা রাজনৈতিক দল হিসেবে সেটা কেউ কেউ মত প্রকাশ করতে পারে। জামাত হয়তো সেই জায়গাটায় কিছুটা সফট মাইন্ডেড হয়ে সংস্কার প্রক্রিয়াগুলো এবং পাশাপাশি নির্বাচন, এই দুইটার মাঝখানে ডক্টর মোহাম্মদ ইউনূসের প্রতি কিছুটা উদারতা দেখিয়ে, সম্মান দেখিয়ে তারা পথ চলছে। এটাও তাদের নির্বাচনী কৌশল কিংবা তাদের রাজনৈতিক শিষ্টাচার বলতে পারেন। বিএনপি তার দায়িত্ব পালন করছে, সেটাও তাদের রাজনৈতিক শিষ্টাচার এবং কৌশলের অংশ। তারা তাদের জায়গা থেকে কি প্ল্যানে আগাবে অবশ্যই সেটা তাদের নিজস্ব ব্যাপার। তবে আমি মনে করি বাংলাদেশের রাজনীতিতে আমাদের আগামী দিনের জনমানুষের যে আকাঙ্ক্ষা, সেই আকাঙ্ক্ষা যদি পূরণ করে আগামী তিন দিন পরেও আপনি নির্বাচন দেন, তাতে জনগণের কোনো আপত্তি নেই, কিন্তু আকাঙ্ক্ষা তো পূরণ করতে হবে। জনগণের আকাঙ্ক্ষা হচ্ছে যে কোনো মূল্যে নির্বাচন যেমন হবে, তার আগে আমার দেশের সংস্কার হতে হবে, জনতার যে অধিকার প্রতিষ্ঠা, সেই অধিকার প্রতিষ্ঠা করতে হবে। এই যে হত্যাকাণ্ডগুলো ঘটেছে, মানুষকে নির্যাতন করেছে, নিপীড়ন করেছে, মেরেছে এবং শেখ হাসিনা পালিয়ে গিয়েছে, এই জায়গার পূর্ণাঙ্গ বিচার প্রক্রিয়া সম্পন্ন করতে হবে। সবার আগে বিচার করতে হবে, তারপরে আপনার রাজনীতিতে নতুন করে নির্বাচন এবং অন্যান্য কাজগুলো সম্পন্ন করতে হবে। জনগণ কিন্তু মাত্র শেখ হাসিনার ষোলো বছরের নির্যাতন অত্যাচার থেকে বেঁচে উঠেছে, জাস্ট জাস্ট একটু তারা শ্বাস নিঃশ্বাস ফেলছে। জনগণ এখন দেখছে যে ডক্টর মোহাম্মদ ইউনূস কিছুটা অর্থনৈতিক স্থিতিশীলতা নিয়ে আসতে পেরেছেন, তিনি রমজানের সময় ভালো একটা সার্ভিস দিয়েছেন, জনগণ আপনার কি বলে ক্রয় ক্ষমতার মধ্যেই সবকিছু ছিল, তারপরে অর্থনৈতিকভাবেও রেমিটেন্স যোদ্ধারা বিভিন্নভাবে দেশের পক্ষে সহযোগিতা করছেন। তো সবকিছু মিলে বাংলাদেশের এখন কিন্তু এক প্রকার তাদের জনগণ এই ডক্টর মোহাম্মদ ইউনূসের প্রতি সফট কর্নার দেখাচ্ছেন এবং জনগণের কিন্তু পূর্ণাঙ্গ সমর্থন আছে। এই দেশে এখন আমাদের উচিত এই বিষয়গুলো নিয়েই বেশি বেশি আলোচনা করা। ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছে বিএনপি যেভাবে যাচ্ছে যাবে, জামাত যেভাবে যাচ্ছে যাবে, বসছে, সব রাজনৈতিক দলগুলোর মধ্যেও একে অপরের বসা দরকার, আলোচনা করা দরকার যে আমার নির্বাচনটা কবে হবে, কিভাবে হবে, আমার সংস্কারগুলো কি কি হওয়া দরকার, কি কি হওয়া দরকার না। আরে ভাই, সংস্কার তো আমার জন্য, আমার দেশের জন্য, আপনার জন্য, আমার সবার জন্য কল্যাণকর। অতএব সেই সংস্কারটা আপনি আমরা সবাই মিলে যদি বসে সমাধান করি তাতে তো দোষের কিছু নেই। কিন্তু যদি সেটা আমরা করতে ব্যর্থ হই তাহলে কিন্তু আমাদের প্রকৃত অর্থে সমর যে ধরনের সংস্কার দরকার সেটা কিন্তু হবে না। অতএব রাজনৈতিক দলগুলোর এই বিষয়টিও মাথায় রাখতে হবে। পাশাপাশি আমি যেটা মনে করি যে বাংলাদেশের রাজনৈতিক সকল রাজনৈতিক দলগুলোকে নির্বাচনে আসতে হলে যে পরিমাণ নিরপেক্ষতা দরকার সরকারকে সেটা কিন্তু সাজাতে হবে। ইতিমধ্যেই এনসিপিও কিন্তু ভিন্ন মত প্রকাশ করেছে। আজকে নাহিদ সাহেব বলার চেষ্টা করেছেন যে নির্বাচনের পরিবেশ না থাকলে নির্বাচনই হয়তো নাও যেতে পারেন এবং পরিবেশ পরিস্থিতি সেরকম হচ্ছে না। তিনি অভিযোগ করেছেন একটি দলের বিরুদ্ধে যে প্রশাসনের মাঠ সেভাবে নেই, কোনো একটি দলের হয়ে অনেকে কাজ করছেন। তো এটা কিন্তু রাজনৈতিক জায়গায় নতুন করে আবার আলোচনা আসছে। অতএব রাজনীতিতে শেষ কথা যেমন নেই, তেমনি রাজনীতিতে আগামী নির্বাচনে পূর্ণাঙ্গ সংস্কার ছাড়াও আপনি যেতে পারবেন বলে মনে হচ্ছে না। অতএব তারা যে অভিযোগ তুলছে সেদিকেও গভর্নমেন্টকে কিন্তু খেয়াল রাখতে হবে। পাশাপাশি রাজনৈতিক দলগুলোর মার্কা যে আছে, যেমন আপনার জামাত ইসলামের এখনও তাদের হাতে মার্কাটা তুলে দেয়নি এই সরকার। এখন এই সরকার দেয়নি অথবা এই সরকারের যে বিচার বিভাগ রয়েছে আইন আদালতের মার প্যাচে এখনও তারা বেজে আছে। তো শেখ হাসিনার কাছে বেজে থাকা একটি আইনের কাছে যদি এখনও জামাত ইসলামের এই মার্কা বেজে থাকে তাহলে নির্বাচন দিয়ে কোথায় যাবেন? তো নির্বাচনের জন্য যাওয়ার জন্য যে প্রাসঙ্গিকতা রয়েছে আমি মনে করি সেই প্রাসঙ্গিক জায়গাগুলো ফুলফিল করতে হবে এবং সেগুলোর জন্য যেমন লেভেল প্লেইং ফিল্ড দরকার, তেমনি সকল রাজনৈতিক দলের মার্কা ফিরিয়ে দেওয়া দরকার, তেমনি সকল রাজনৈতিক দলের সমন্বয় সংস্কার সাধন করা দরকার, তেমনি বাংলাদেশে একটি সুষ্ঠু সুন্দর অবাধ নির্বাচন হওয়া দরকার। আমি জামাত ইসলামের আমিরের এই প্রস্তাবনাকেও যেমনিভাবে মানে দেশের জন্য মানুষের জন্য প্রয়োজন বোধ করি, পাশাপাশি আমি বাংলাদেশ জাতীয়তাবাদী দলের পক্ষ থেকে যে প্রস্তাবনা দেওয়া হচ্ছে সেটাকেও আমি প্রয়োজন বোধ করি। এজন্যই করি যে নির্বাচন অবশ্যই সর্বশেষ আমাদের একটা গোল, তবে আমি এটা প্রয়োজন বোধ করি যে আপনারা অন্তত আস্থা রাখুন ডক্টর মোহাম্মদ ইউনূসের প্রতি। যেভাবে আমরা তাকে চেপে ধরার চিন্তা করি বা মনে মনে ভাবি, এটার আদৌ প্রয়োজন নেই। ডক্টর মোহাম্মদ ইউনূস একজন সজ্জন সামাজিক ভদ্র ব্যক্তিত্ব, তিনি নির্বাচন মাস্ট দিবেন এবং তিনি নির্বাচন দিয়েই বিদায় নেবেন এবং একটি সুষ্ঠু সুন্দর নির্বাচনের পথেই তিনি হাঁটবেন। তার কোনো আচরণে বা বাচনভঙ্গিতে আমার মনে হয়নি যে তিনি নির্বাচন চান না। অতএব আসুন আমরা ডক্টর মোহাম্মদ ইউনূসের হাতকে শক্তিশালী করে সংস্কার প্রক্রিয়া এবং নির্বাচন প্রক্রিয়াকে এগিয়ে নিয়ে যাই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।